হাত উঠিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, তারপরে একবার দুরুদ শরীফ পাঠ করে যতই কঠিন কিছু আপনি চান আল্লাহ আপনাকে তাই দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে হাত উঠায় তখন আল্লাহ রাব্বুল আলামিন খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন। তো প্রিয় ভাই, আমি দুরুদের কথা এই জন্যে বললাম, দুরুদ পাঠ না করলে দোয়া কবুল হয় না। তো দুরুদ পাঠ যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন, উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে, যে দোয়া করলো আর দোয়াতে দুরুদ পাঠ করলো না, তার দোয়া আসমানের নিচে জমিনের উপরে ঝুলন্ত থাকে। তো প্রিয় ভাই, দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন। আর যখনই কোনো কিছু চাইবেন হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনি হয়তো চাইছেন কিন্তু পাচ্ছেন না, আপনি মনে মনে ভাবলেন আর দোয়া করব না, আমি তো পেলামই না। না ভাই, আপনি যখন চাইবেন আল্লাহর উপর আশা ভরসা রেখে চাইবেন, এবং দোয়া তখনই আপনার কবুল হবে যখন আপনি সব দিক থেকে পবিত্র হবেন। পবিত্র মানে কথার পবিত্রতা, হৃদয়ের পবিত্রতা, কর্মের কাজের পবিত্রতা, এক কথায় গুনাহ থেকে পবিত্র আপনাকে হতে হবে, মোত্তাকি হতে হবে। দুরুদের কথা আমি বলবো, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর একবার দুরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ ক্ষমা করা হবে এবং 10টি দরজা বুলন্দ হবে। তো প্রিয় ভাই, এই হাদিস নাসাই শরীফের হাদিস। তো এতটুকুন বলবো, আর এক হাদিসে আছে 10টি নেকি লেখা হবে। তো দুরুদ আপনি পাঠ করতে মিস করবেন না। তো যেভাবে আমলের কথা আপনাকে প্রথমে আমি বলেছি, আপনি হাত উঠাবেন, হাত উঠিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা, কিছু না জানতে গেলে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা যখন পড়া হয়ে যাবে তখন আপনি দুরুদ শরীফ পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু। আর তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করতে গেলে দোয়া কবুল হয় না। ধৈর্য ধরে কষ্ট করে নিয়মিত আপনি দোয়া করতেই থাকুন। এতটুকুন বলবো, হাল ছেড়ে দিবেন না।
আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপর ভরসা রাখুন, একদিন সব আশা আপনার দ্রুত পূরণ হবে। তো প্রিয় ভাই, তো দুরুদ শরীফ পাঠ অবশ্যই করবেন। যে দুরুদ, আরও দুরুদ পড়তে পারেন, যে সব দুরুদ হাদিসে রয়েছে। দুরুদ পাঠ করার অনেক ফজিলত আছে। এক হাদিসে পাওয়া যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে চায় আমাদের ওপর অর্থাৎ আহলে বাইতের ওপর দুরুদ পাঠের সময় তাকে পাত্র ভরে দেওয়া হোক, সে যেন এভাবে দুরুদ পাঠ করে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, আপনি দুরুদ বেশি পাঠ করবেন। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন এই ছোট্ট দুরুদ পাঠ করতে মিস করবেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে একবার আমল করে দেখুন। এবারে বলবেন যে এ আমল কখন করব? আজানের পরে বা রাতের তৃতীয় অংশে করতে গেলে বেশি ভালো।